তো দেখো ফাইনালি আমাদের বানানো কমপ্লিট। ভূত হয়ে গেছে। কে দিল এই ভূত করলো?
বাবু।
এই রং দিয়ে কি বাজে লাগতেছে দেখতে।
আমি মাংস নিয়ে আসতেছিলাম, লঙ্কা নিতে ভুলে গেছি, গাড়ি ঘোরাচ্ছি, দৌড়ায় আসছে, ওলা আমাকে দেখে ভাগতেছিস, আইসে দিলে
তো বলো হ্যাপি হোলি।
হ্যাপি হোলি। 1.5 কেজি 1.5 কেজি আনছি।
দাঁতগুলাই খালি বুঝে যেতেছে আর কিছু।
হোলি হবে আর চিকেন বা মাটন হবে না, সেটা কিন্তু একদমই ভালো লাগে না। তো দেখতেই পারছো চিকেন নিয়ে সকাল সকাল রেডি। তো চলো রান্না বান্না করা যাক।
Hey guys, good morning, welcome back to our channel JS family. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও বেশ বেশ ভালো আছি। সবাইকে আমাদের তরফ থেকে হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
তো আজকে হোলি তোমরা সবাই জানো, তো এটা কালকে পোস্ট হবে।
আর আমাকে দেখেই বুঝে যাচ্ছ, কারো যদি মনে না থাকে আমাকে দেখে বুঝে যাবে।
সকাল সকাল হোলি খেলে নিয়েছে অলরেডি। তো সকাল সকাল উঠে পড়ছি, আর ওইদিকে এত সাউন্ড হচ্ছে, মানে ভয়েস ওভার দিতেই পারছি না, তো আবার এখানে চলে আসলাম। তো চলো, আবার ফোন চলে আসছে, ওয়েট। দেখতেই পাচ্ছ মানে ইন্ট্রোটা দিতেই বাধা বাধা, এদিকে ফোনও চলে আসছে।
মানে এত ফোন আসছে এদিকে, চারপাশে গান বাজছে, আজকে হোলির দিন, চারিদিকে সবাই একদম গান টান বাজিয়ে নাচ হচ্ছে সব, মানে কি বলবো।
তো তোমরা সবাই অনেক অনেক এনজয় করো, অনেক মজা করো, আর কি বলবো। তো চলো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর সকাল সকাল তো মাংস টাংস আনা হয়ে গেছে, হোলি মানে মাংস।
আর এই যে মাংস আনতে গিয়ে আমার বন্ধুরা, আমার এই নতুন হেয়ার কালার আর বিয়ার্ড কালার কেমন লাগছে কমেন্ট করে জানাবে, যদি ভালো লাগে থাকে তাহলে আমি এই কালারটাই করবো।
ক্যামেরা নিচু করো, তোমার দাদা ভাই ক্যামেরা ধরতে পারে না, এই জিনিসটা আমার সবচেয়ে বেশি খারাপ লাগে।
আমি আমার লেভেলে ধরি, আমি আমার লেভেলে ধরি,
তো মানুষের লেভেল দেখে ক্যামেরা কেউ ধরে নাকি?
আমি আমাকে যদি দেখা যায় সেভাবে ধরি, তুমি যদি আমার নিচে থাকো আমি কি করবো, তাহলে আমাকে
তো চলো, অনেক ফোন আসছে, এদিকে মাও ফোন করছে, তো ফোনটা ধরুক, দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। আর আজকে কিন্তু আমরা ভাং পার্টি করবো, তো আমি এক্সাইটেড পুরো, কারণ কোনোদিনও খাইনি, তো আজকে বানাবো, তো খাবো।
আজকে খেয়ে আকাশে ভাসবো,
চলো তোমাদেরকেও সাথে নিয়ে আমাদের ব্লগটা শুরু করলাম, সবাই অনেক এনজয় করবে। তো যারা আমার ভিডিওটি মানে দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, প্লিজ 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন দিয়ে বাজিয়ে দাও। আর ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, আর তার সাথে সাথে একটু কমেন্ট করেও জানিও, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে।
দেখতে থাকো।
তো চলে আসলাম হোলি স্পেশাল চিকেন বানাতে।
একটা বড় কড়াই নিয়ে নিয়েছি, কারণ এই কড়াইটা আমার ছোট।
বন্ধুরা, কত বড় কড়াই, আজকে এই কড়াইয়ে উদ্বোধন হচ্ছে, ফিতা কেটে দিয়েছি আমরা।
তো হোলি স্পেশাল রান্না বান্না বসিয়ে দিলাম। এই চিকেনটাকে করে নিব, তাহলে কী হবে, আমি ঘরের কাজগুলো আগে যদি করে নিই বন্ধুরা, তাহলে বাইরের কাজগুলো করতে সুবিধা হবে। জানোই ভাং বানাবো, তো এইদিকে কাজগুলো তাড়াহুড়ো করে কমপ্লিট করছি, তারপর বাকি কাজগুলো করবো। ব্লগটা দেখতে থাকো, আজকে অনেক মজা হতে চলেছে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো এইদিকে তোমার দাদাভাই চিকেনটা রান্না করছে, মানে ওই হাফ করেছে, বাকিটা আমি করেছি। তো এটাই মজা না, সবাই মিলে আজকে রান্না করব, খাওয়া দাওয়া করব।
তো এই তো দেখো তোমার দাদাভাই মাংস রান্না করছে, একটু তাকাবেন আপনি দাদা, কারণ এখন বক্স বন্ধ হয়ে গেছে, ভয়েস ওভার দিতে পারছি, মানে বক্সে আর আমার ভালো লাগছে না। এই দেখো অনেকগুলো চিকেন, আজকে আমরা চিকেনই খাচ্ছি, মাটন খাচ্ছি না, আমরা খুব গরিব তো তাই। তো এইদিকে তো ও রান্নার দায়িত্ব নিয়ে নিল, তো আমি একটু হাঁটাহাঁটি করছি। আর এমনিতে আমাদের এখন কোনো কাজ নেই, কারণ আজকে মাংস আর ভাত রান্না করবো, সেরকম কোনো ভেজাল নেই। আসল তো কাজ হচ্ছে ভাংটা বানাবো, তো ওটা না আমি ভিজিয়ে রাখছি জল দিয়ে, মানে তোমার দাদাভাই ভিজিয়ে রাখছে, তো ওটারই এখন মানে প্রিপারেশন করবো, ওটাই অনেক টাইম লাগবে, ফল টল কাটতে হবে। তো এইদিকে মাংসটা আস্তে আস্তে হতে থাকবে, ওইদিকে আমরা করবো। তো চলো তোমাদের সাথেও শেয়ার করবো, দেখতে থাকো।
তো দেখো এখানে আমি ভাংটা ভিজিয়ে রেখেছিলাম, মানে ভাঙের গুঁড়োটা আর কি। তো দুধ, দই, ফল এই সব কিছু নিয়ে রেডি আমরা, কারণ ভাং বানাবো। তো চলো, তোমার দাদাভাই পুরো এক্সাইটেড, তো এখানে ফলগুলো কেটে নিচ্ছে। তারপরে আমিও এসেছি, কারণ একা হাতে হবে না, দুজন মিলেই করতে হবে। আর অনেকটা বেজে গেছিলো, প্রায় 12টা 12:30 এরম হবে মেবি। তো বেশি লেট করলে চলবে না, ছটপট করে বানিয়ে রাখলে মাথার চাপটা একটু কমবে, তাই না? তো মানে বানিয়ে রাখলে কী হয়, যখন খুশি খাও, কোনো ব্যাপার না, এটাই আর কি। তো চলো ছটপট করে ফলগুলো কাটি, আর ফলগুলো কাটতে বেশ মজা লাগছিল। তো এরপর আমি গেছিলাম চিকেনটা দেখতে, আর এইদিকে তোমার দাদাভাই আঙুরগুলো কেটে নিচ্ছিল। আজকে ফার্স্ট টাইম ট্রাই করব দুজনই, মানে ভাবতে পারছো ফার্স্ট টাইম, তো পুরো এক্সাইটেড ছিলাম আর বেশ ভালো লাগছিল, মানে এত টেস্টি জিনিসটা খেতে সত্যি। তো এই এখানে দেখো আমি ড্রাই ফ্রুট নিয়ে নিলাম, তারপর ফল নিয়ে নিব, নিয়ে সবগুলো একটা পেস্ট করব দুধ দিয়ে। তো চলো দেখতে থাকো প্রসেসিংটা। আর এইদিকে ভাবলাম যে ওখানে বসে না ভালো লাগছে না, তোমাদেরও দেখতে ভালো লাগবে না, আমাদের কমফোর্টেবল ফিল হচ্ছে না। তো বললাম টেবিলটা বাইরে নিয়ে চলো, আজকে একদম সুন্দর করে এনজয় করব। তো সব কিছু তাকে এক এক করে বাইরে নিয়ে নিচ্ছে ও। তারপর এক বক্সটাও নিয়ে আসলো, একটা ব্লুটুথ বক্স। এখন গান শুনছিলাম আর কাজ করছিলাম, এইদিকে ও ফলগুলো কাটলো, ড্রাই ফ্রুটগুলো কাটছিলো। এইদিকে আমি দেখো এই পেস্টটা রেডি করবো বলে সব কিছু ভেতরে দিয়ে দুধটাও ঢেলে নিব। তো চলো দুজন মিলে আজকে অনেক এনজয় করব।
তো বাড়িতে দাদা জিজু ওরা নাকি মানে একটু বাইরে গেছিলো, সেজন্য ওরা আর কি হলো না। যাকগে পরে দিদিকে দিয়েছিলাম, দিদি আবার মানে ভাং মেশানোটা খাবে না, পুচকা ছোট আছে, সেজন্য দিদিরটা এক্সট্রা রেখে তারপর আমরা মিশিয়েছিলাম। তো দেখো এদিকে ড্রাই ফ্রুটগুলো খুব সুন্দর করে মানে ভেঙে নিচ্ছে, তাহলে বেশ ভালো লাগবে। কিন্তু আমার হিসাবে মানে ফার্স্ট টাইম ট্রাই করলাম, বুঝতে পারিনি, তো ওগুলো পেস্ট করে দিলে বেশ ভালো হবে, তাহলে মুখে পড়বে না খেতে গেলে। তো দেখো এখানে আমি পেস্টটা করে নিয়ে আসলাম। এখানে সব ফল আছে, ড্রাই ফ্রুট আছে, দুধ দিয়ে পেস্টটা করেছি, হালকা একটু দুধ দিয়ে দিয়েছি। তো দেখো এখন পেস্টটাকে ঢেলে নিচ্ছে, আর ওখানে তো ফলগুলো আগেই কেটে রাখছিল। একদম ইজি মানে বানানোটা, আর টেস্টটাও দারুণ লেভেলের। তো দেখতে পাচ্ছি এখানে টক দইটা আমি নিয়ে নিচ্ছি, টক দইটা ভালো করে নিয়ে তারপর যাব এটাকে ফেটাতে। তো ভাবলাম যে পুরোটা লাগবে না, পরে তোমাদের বললো না দিয়ে দাও পুরোটা, বেশ ভালো লাগবে। পরে মিক্সিতে যখন পেস্ট করলাম দারুণ হয়েছিল খেতে, মানে দারুণ। তো দেখো একটু পাতলা হয়ে গেছে, বাট একদম মেল্ট হয়ে গেছে, বেশ ভালো লাগছিলো, একটা ক্রিম ক্রিম ব্যাপার দিচ্ছিলো এটাতেই। তো দেখো কতটা গাঢ় হয়ে গেছে, মানে বেশ ভালো লাগছিলো। তোমার দাদাভাই এত সুন্দরভাবে ঢালছিল, তো দেখেই মানে মনটা ভরে যাচ্ছিলো আর কি। এরপর দিয়ে দিচ্ছে দুধ। তো আমরা তো দুজন খাবো, সেরম বেশি লাগবে না, সেজন্য হাফ লিটারই আমরা ইউজ করছি এখানে, বাট এখানে প্রায় 1.5 লিটারের মতো হয়ে গেছিলো ওই সব পেস্ট টেস্ট দিয়ে আর কি, মানে দই, ফলের রস এইসব দিয়ে অনেকটাই হয়ে গেছিলো। দেখতে পাচ্ছ আমি এখন বসে পড়ছি হাতে ওই ভাঙের পাতাটা, তো এটাকে পেস্ট করব। আর তার আগে আমি একটু এইটা মানে ঘাটিয়ে নিচ্ছি, বেশ ভালো লাগবে। আর কি চিনিও দিয়েছি, তো মেল্ট হচ্ছে না চিনিটা, তো এই জন্য আর কি আমি হাতাটা দিয়ে ভালো করে ঘাটিয়ে নিচ্ছি যাতে চিনিটা তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়, কারণ আমি ভুলে গেছিলাম চিনি গুঁড়ো করতে। তো এটাই আর কি তোমাদেরকে বলছিলাম।
তো দেখো ফাইনালি আমাদের বানানো কমপ্লিট, শুধু এটা দেওয়া বাকি আছে। তো এটা পেস্ট করব, পেস্ট করে তারপর দিব। এটা দেখে আমার খেতে ইচ্ছা করছে। দেখো একদম ফল টল দিয়ে একটা লস্যি টাইপ হয়ে গেছে, কতটা গাঢ় হয়েছে। তো তোমরা চিনি দিবে অবশ্যই, আর যারা চিনি ছাড়া খাও তারা চিনি ছাড়া খাবে। চিনি দিলে একটা ফ্লেভারটা ভালো আসবে, তাই না গো? তো চলো এটা পেস্ট করে নিয়ে আসবে এখন।
ইয়েস, ছোটটাতে করতে, এটাতে বেশি বড় হয়ে গেল।
না ওটা তো ধরবো না, এটাতেই হয়ে যাবে। ওটা লঙ্কার গুঁড়াটা রসুন টসুন পেস্ট করা হয়েছে না, গন্ধ করবে। জলটা বেশি হয়ে গেছে, একটু জলটা কম দিলে তো আরো জল দিচ্ছিল। তো আমি পেস্ট করে নিয়ে আসি এটা।
তো দেখো বন্ধুরা, ওটা আমি পেস্ট করে নিয়ে চলে আসলাম। আর আমি এখনই মেশাবো না, কারণ দিদি খাবে, তো দিদির জন্য আগে রেখে তারপরে আমাদেরটাই মেশাবো। তো চলো, ভালোই পেস্ট হয়ে গেছিলো ওটা। তারপর ভাবলাম যে চিনি দিয়েছিলাম তো একটু ঘাটিয়ে নিই, দিদি চলে আসবে, দিদিকে দিয়ে তারপর আমরাও খাবো। তো চলো, পুরো এক্সাইটেড।
তো বন্ধুরা, এই যে চলে এসছে আমাদের কষা কষা মাংস। এখন দুজনে মিলে কষা মাংস খাবো আর আড্ডা দেবো,
তারপরে এগুলো খাবো, এখন এটা বানানো হয়নি।
হ্যাঁ, পরে খাবো, তাই না? আর খেয়ে মাথায় জল দেওয়া যাবে না, নাহলে স্বর্গে পৌঁছে যাবো।
তো দেখো এখানে বসে পড়লাম চিকেন খেতে। আমি চিকেন কষাটা অনেক আগেই মানে রেখে দিয়েছিলাম, তো মাধব ভাই বলেছিল খাবে, তো দুজনে মিলে বসে বসে অলরেডি চিকেন কষাটা খাচ্ছি। আর দিদির জন্য ওয়েট করছি, দিদি আসলে দিদিকে দিয়ে তারপরে আমরা খাবো।
তো খেতে খেতে মনে পড়লো যে মাউন্টেন ডিউ তো আছে ফ্রিজে, তো এটা দিয়েই খাই, তাই না গো বর? তো চলো।
ইতনি সম্মান, ইতনা রেসপেক্ট
মুঝে কভি আজ তক কভি নেই মিলা। এখনো খাই নাই, তাই কি অ্যাক্টিং খাইলে যে কি হবে ভগবান জানে।
কি হবে?
সব ভালো জিনিস আছে, ফল টল।
মাউন্টেন ডিউ মাউন্টেন ডিউ খায় কি নেশা হয়?
না না, ওই যে ভাঙের কথা বললাম। আমরা তো মদ টদ আছে, বিয়ার টিয়ার আমরা কিচ্ছু আনিনি, কারণ আমরা ভাং খাবো দেখে ওইসব ভালো লাগে। এটা একটা হোলি ট্র্যাডিশনাল বলতে পারো,
কি সব ভুলভাল বলো তুমি।
ট্র্যাডিশনাল
ট্রেডিশনাল
ট্র্যাডিশনাল, তাই তো। না আমারটা দাও, আরেকটা গ্লাসে তাহলে, ওখানে একটা গ্লাস আছে তো, ওই যে দিদি।
তুমি খাবা?
দিদি আসলে পরে দিদিকে ওই গ্লাসে দিব।
তুমি খাবা? খাবা?
তো এখন কোল্ড ড্রিঙ্কস দিয়েই খাচ্ছিলাম আর বেশ ভালো লাগছিলো, এদিক ওদিক হাঁটাহাঁটি করছিলাম, খাচ্ছিলাম। না আজকের দিনটা সত্যি বাঙালির একটা সেরা দিন, বিশাল মজা ভাই, বিশাল মজা। তো চলো এনজয় করি। তারপর পুচকু স্নান দেখো কমপ্লিট, ও আমার কোলে আছে আর কি সুন্দর ক্যামেরার দিকে তাকাচ্ছে। এটা হলো ছোটো ভাগনা। তো দিদি ওইদিকে মানে খাবে দেখে আমি ওকে ধরলাম। তো চলো,
বুঝুক, যেদিন বুঝবে তবে ওই দিন খুশির মতো করবে।
দেখো আমার কান ধরে। তুমি একটু খাবা? হ্যাঁ তুমি একটু খাবা?
তো চলে আসছে দিদি, দেখতেই পারছো দিদিও খাচ্ছে। তো দিদিটা কিন্তু ভাং মেশানো নেই, কারণ দিদি এমনি খাবে, পুচকা এখন অনেক ছোট, সেজন্য তো দিদি আগে খেয়ে নিচ্ছে এক্সট্রা করে, তারপর মার জন্য একটু নিয়ে যাবে, বাকিটাতে আমরা মেশাবো। তো দুজনে মিলে গল্প করছিলো, খাচ্ছিলো, আমি পুচকাকে নিয়েছিলাম আর কি। তো এইসবই আর কি গল্প হচ্ছিলো তোমার আমাদের মধ্যে। তো তোমার সাথে শেয়ার করতে পারলাম না, কারণ বক্স বাজছিলো, সেই জন্য ভয়েস ওভারই দিয়ে দিলাম। তো দিদি এখন চলে যাবে, খাওয়া দাওয়া হয়ে গেছে পুচকাকে নিয়ে, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। তো দেখতেই পাচ্ছ এখন আমি ভাংটা মিশিয়ে নিচ্ছি, বাট আমাদের মানে পরিমাণটা একটু কম হয়ে গেছিলো, বুঝতে পারিনি ফার্স্ট টাইম। তো দু প্যাকেট দিলে একদম পারফেক্ট ছিল আর কি। তবুও কোনো ব্যাপার না, বেশ ভালোই লেগেছে ফিলিংটা, ফার্স্ট টাইম খেয়েছি। আর টেস্টের কথা বলবো, অসাধারণ খেতে, মনে হচ্ছে যে পুরো গামলাটাই তুমি একাই খেতে পারবে, কোনো ব্যাপারই না। তো দেখো এবার আমরা একটু রং খেলবো।
হোলি খেলা কমপ্লিট হয়ে গেল, তো এখন বসবো আমরা খেতে আর কি। তার আগে দেখছি আমার চোখের মধ্যে হয়তো আবির ঢুকেছে, প্রচুর প্রবলেম হচ্ছিলো। তো তোমার দাদাভাইকে বললাম দেখো তো আমার চোখটা, তো আমাকে নাইটিটা দিয়ে আর কি মুছে দিচ্ছিলো চোখটা, কারণ আবির ঢুকলে জানোই চোখটা কেমন করে একটা। এইদিকে আবার জিজুরা এসছে রং দিতে, দেখতেই পারছো সাথে ফ্রেন্ডদেরকে নিয়ে। তো রং টং খেলা হয়ে গেল জিজুদের সাথে, এখন জিজুরা চলে যাচ্ছে। এইদিকে পুচকার গায়েও রং লেগে গেছে, দিদিকে জোর করেই রং দিল, মানে বুঝতেই তো পারো রং খেলা গায়ে রং না নিলেও জোর করেই দেয়। তো যাকগে রং টং খেলাম, এখন যাওয়া যাক মানে খেতে আর কি।
তো দেখো মুখের কি অবস্থা। ওই যে জিজু ওরা এসেছিল, এসে সবাই আবির টাবির দিয়ে গেল।
তো চলো ফাইনালি এখন আমরা খাবো। আর টেস্টটা মানে দারুণ ছিল বন্ধুরা, দারুণ।
পিচকারি নাই তো।
তো ফাইনালি আমাদের স্নানটা কমপ্লিট। দেখতেই পারছো মানে স্নান করতে গিয়ে যে এত কান্না পাচ্ছিল, মানে এত মাথায় রং ছিল, মানে দুদিন থেকে এত শ্যাম্পু করছি, আমার যে আবার কি হবে কে জানে, ঠান্ডা লাগবে গ্যারেন্টি। তো দেখতেই পাচ্ছ হেয়ার ড্রায়ার দিয়ে চুলটাকে আগে শুকিয়ে নিব, তারপর বাকি কাজ।
তো বন্ধুরা স্নান দান একদম কমপ্লিট হয়ে গেছে, এখন স্নানটা একদম করে নিয়েছি। আর শরীরটা একটু কেমন যেন লাগছে, ফার্স্ট টাইম ভাং খেয়েছি তো কেমন একটা লাগছিল। আর এই দিকে এখন পেয়েছে প্রচুর খিদে, তো খাবো। কারণ সত্যি বললাম সকাল থেকে ওই চিকেন তারপরে কোল্ড ড্রিঙ্কস এইসবই খেয়েছিলাম, কিছু খাইনি এখনও। তো চলো খাওয়া দাওয়া করবো, সের জন্য টেবিলটাকে নিব, টেবিলটা বাইরে আছে, টেবিলটা এখনও নেওয়া হয়নি। আর এইদিকে বাইরে ওয়েদারটা একদম মনে হচ্ছে কি ঝড় নামবে, একদম অন্ধকার হয়ে এসছে। তো চলো তোমার সাথে শেয়ার করি। আর ওইদিকে তোমার দাদাভাই আসছে, টেবিলটাকে এখন নিবে, আর খাবো, খাওয়া দাওয়া করবো। প্রচুর খিদে পেয়ে গেছে। আর কি বলতো মানে হোলির দিন স্নান করার পর মানে চিকেন মাটন যাই হোক ওটাতে ভাত না খেলে একদমই ভালো লাগে না। তো চলো এখন খাওয়া দাওয়া করবো।
তো এইদিকে দেখতেই পাচ্ছ টেবিলটা ফাইনালি ঘরে নিয়ে আসলো, ওই সাইড দিয়েই নিয়ে আসলো। তো এখন করব খাওয়া দাওয়া, কারণ প্রচুর লেভেলের খিদে পেয়ে গেছে।
তো দেখো এখানে চিকেনটা আজকে একদম মানে কি বলবো কড়াইয়ে রেখে দিয়েছিলাম। এখানে আছে গরম গরম ভাত, আজকে পেঁয়াজ শসা থাকলে ভালো, তো শসাটা রান্না হয়নি, তো আমারটাতেই আগে নেই। আলু
কেন কালকে না বললে আগেও স্বামীরটা দিয়ে নিতে হয়, কোথায় গেল?
সামনে নিলাম, ভাত ভাত বলে, ভাত হাঁড়ির ভাত বলছিলাম।
হ্যাঁ কেন ভাই, স্বামীরা কি শুধু ভাত খায়?
কেমন হয়েছে কালারটা দেখো একটু,
কালারটা তো দারুণ দারুণ।
এই যে এখানে দেখো, কড়াই দেখো।
ও এ কালার এরকম না হলে খেয়ে মজা আসে না। ও হো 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 হো, আহ জিভে জল চলে আসলো।
তো চলো এখন খাবে তোমার দাদাভাই।
আহা হা হা। আর তুমি খাবা না?
খাবো তো, তো চলো খাওয়া দাওয়া,
তাহলে বলো খাবো আমরা, বলে খাবে তোমাদের দাদা ভাই।
মানে টেস্টটা বলবো খাই। তো চলো খাওয়া দাওয়া করি। তো এই তো দেখো ওর মাখা হয়ে গেছে, এবার ও খেয়ে তোমাদেরকে বলবে যে এক্স্যাক্টলি কেমন হয়েছে খেতে। বলো
মাখতে অসুবিধা হচ্ছে।
কেন ওই হাত জ্বালা করতেছে বলে?
হোলি সকাল থেকে কিন্তু কিছু খাইনি, আর হোলি খেলে স্নান দান করে আসার পর থেকে হাত জ্বলছে। এটা আবিরের জন্যই হবে।
আবিরা সাবান লাগছে ওর জন্য তো না। কেমন হয়েছে? হ্যালো, হোলির মাংস একটু এরমই হয়, খারাপ।
দারুণ।
দারুণ খাও।
বন্ধুরা ভাতটা খাওয়া দাওয়া হয়ে গেল। আর চিকেনটা প্রচুর ঝাল ঝাল ছিল, কেমন টেস্ট সত্যি খুব ভালো হয়েছে বলো।
হ্যাঁ, শুধু ঝাল লাগছে, ঝাল লেগেছে। বললাম লঙ্কার গুঁড়া কম দিতে।
আর ফিলিংটা কেমন লাগছে আজকে ফার্স্ট টাইম ভাং খায়? তোমার দাদা ভাই ফার্স্ট টাইমই খেলো।
চোখগুলা দেখে বুঝতে পারছেন, চোখগুলা আমার ছোট ছোট হয়ে গেছে।
মানে এখন না, মানে একটু থেকে থেকে একটা কেমন একটা না ঝটকা দেয় ফট করে, মানে কি আমি আমি নাই, ফট করে আমি জ্ঞান ফিরি যে না, এরকম একটা ব্যাপার। ফিলিংটা খুব সুন্দর আর খেতেও দারুণ টেস্ট। কাজু খাচ্ছি, কাজু।
আমার চোখগুলো দেখে মনে হচ্ছে কি চোখগুলো বন্ধ।
তো চলো এখন একটু ঘুমাবো, তারপর ঘুম থেকে উঠে রাত্রে বাকিটা অনেক চিকেন আছে, রাতে রাতে রুটি বানাবো, তো দেখি কি করি। চলো একদম তোমাদের সাথে বিকেলবেলা দেখা হবে।
গুড ইভিনিং এভরিওয়ান। তো ঘুমের থেকে উঠলাম, সেই সন্ধেবেলা ঘুমিয়েছিলাম আর এখন উঠলাম। এখন গুড ইভিনিং না, গুড নাইটই বললে চলে, তবু যেহেতু এখনও আমি ঘুমাইনি, ডিনার করিনি, তো গুড ইভিনিংই বলবো। তো এখন পাকা 9টা বাজে। বাপরে বাপ, মানে হোলির দিনটা সারাটা দিন এরকম সবাই মজা করার পর সারা রাত সন্ধ্যা অবধি ঘুমায়। মানে কি বলবো, বাড়ি থেকে কতবার ফোন করছে, মানে কথা বলার মুহূর্তে ছিলাম না, তো উঠে আগে ফোন করলাম বাড়িতে। তো তোমরাও কেমন হোলি কাটালে কিন্তু অবশ্যই জানাবে। তো এখন ভাত বসাবো, ভাত বসিয়ে ভেবেছিলাম রুটি করব, তো ঘুমের থেকে উঠে এখন আর রুটি করতে ইচ্ছে করছে না, তো ভাত রান্না করব, ভাত খেয়ে তারপর ঘুমাবো। তো চলো আর কি।
তো ডাইরেক্ট ঘুম থেকে উঠে ভাতটা করে নিয়েছি। ভাতটা করেই দেখতে পাচ্ছ খেতে বসে পড়ছি, রাত্রির খাবার খাবো, খেয়ে তারপর ঘুমাবো। কারণ আজকের দিনটা সবারই এরমই, সারাদিনটা মানুষ এত দৌড়ঝাঁপ করে, এত কিছু মানে আনন্দ করে, যাতে রাত্রে না একদম টায়ার্ড ফিল হয়, তখন আর ভালো লাগে না, তখন মনে হয় কি একটু ঘুমোবো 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 এই আর কি।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, ভাত খেয়ে নিলাম। প্রচুর ঘুমিয়েছিলাম, প্রায় কত ঘুমাইছিলাম গো? 5টা থেকে 9টা। তখন কাছে আঙুরগুলো খুব মিষ্টি ছিল, এগুলো আমার ভাঙিয়ে দিয়েছিলাম, আর বাকিটা অতগুলো লাগেনি, তো চলো খাই।
এটা থেকে আরো ভেবো না যে এটা খৈনি, এটা আমলা।
তো দাদা ভাই এটা প্যাকেটে পকেটে রাখে, গুটগুট গুটগুট করে খায়, আর মনে হচ্ছে খৈনি খাচ্ছ।
কাছ থেকে একটু দেখাই দাও, দেখাই যাচ্ছে আমলা, এই যে
খৈনি খাবা? রং উঠে নাই এখান থেকে।
কোথায়?
তো আজকে ভাং খাওয়ার পর তোমার ফিলিংসটা জানাও, কালকে ভাং খাইলা।
ফিলিংসটা বলো। আমার তো কোনো ফিলিংস আসেনি।
ওরকম না, আমরা তো সেরকম খাইনি, আমরা তো একদম হালকা দিয়ে
আমরা মানে এই দেখো দুটা প্যাকেট আনছিল, তো এই দেখো একটা রেখে দিয়েছি। যদি এই দুটা দিতাম তাহলে পারফেক্ট ছিল আমাদের, মানে লাগার জন্য নেশাটা। এই যে এটা কম দেওয়া হয়েছে, এই জন্য একটু ঝিমঝিম অন্যরকম ছিল আমাদের, একদম হালকা পাতলার মধ্যে
এক প্যাকেট দেওয়া ছিল, তার মধ্যে আমাদের মোটামুটি ওই থেকে একটু ঝিমঝিম ঝিমঝিম করে কেমন লাগে।
হালকা। আমাদের আমার খাওয়ার পর একটু পর থেকে মনে হচ্ছিল কি স্কিনটা এরকম করে কেউ টানছে মুখটা, চোখটা ছোট হয়ে যাচ্ছিল। আর থেকে থেকে না অনেক কিছু ভাবছিলাম, আর ফট করে না মনে হচ্ছিল কি যেন।
তুমি খেয়াল করো নাই, ঘুমানোর আগে যখন শুয়ে শুধু চোখ বন্ধ করছি, হাইসে উঠছি এমনি এমনি।
হ্যাঁ, এইটা কিন্তু ঠিক, আমরা যদি এই প্যাকেটটা দিতাম দারুণ মানে হাসি টুসি অনেক কিছু হয়ে যেত।
আমি শুয়েছিলাম, তোমাদের
আমরা আরেকদিন ট্রাই করবো, ফার্স্ট টাইম তো ভয় পেয়ে গেছিলাম আর কি আমরা।
দিদিভাই মোবাইল দিচ্ছে, হ্যাঁ আমার কি যে হলো কি না হলো আমি হাইসে উঠলাম। হাইসে দিকে তোমাদের দিকে
আর লেটেস্ট হয়েছে, আমি দুপুরে ভাত টাত খেয়ে শুয়েছি, তো ফট করে না আমার কেমন একটা লাগলো, মনে হলো কি আমি ভাত খাইনি, তো ওকে ডাকবো যে চলো ভাত খাই।
আমাকে আবার আমাকে বলে, মানে তারপর আমাকে বলে কি, আচ্ছা আমরা তো ভাত খাইছি না।
তারপর ব্রেনটা ছিল কি ভাত খাচ্ছি না খাচ্ছি না, ফট করে ব্রেনটা আবার আসলো কি আমি তো ভাত খাইছি। ফট করে বলছি আমি ভাত খাইছি না, ওকে জিজ্ঞেস করতেছি কেন, বলে কেন, আমি না তোমাকে বলতে চাইছি না, চলো ভাত খাই। মানে কি বলবো, দারুণ মজা করছি আজকে আমরা। সবাই মিলে খেলে বেশি ভালো লাগে না গো, সবাই মিলে খাও। ফার্স্ট টাইম ট্রাই করলাম, প্রচুর ভয় লাগছিল যে কি হবে না হবে। সন্ধ্যেবেলাটা বলো ঘুমিয়েছিলাম লেটেস্ট, তোমার দাদাভাই আগেই দরজা জানালা যত কিছু সব অফ করে দিয়েছে, সব তালা মালা মারা, বলে কি আমি বেশ সকালে মানে রাত্রে উঠতে না পারে, ও যে কি ভাবছিল মনে মনে, আমার হাসি পাচ্ছিল।
আমি বললাম বাই চান্স যদি ঘুম টুম না ভাঙে, যদি দেখা গেলো এখন বাইরে গাড়ি রাস্তার মধ্যে রাখা, গ্রিল খোলা, যদি বাই চান্স ঘুম টুম না ভাঙে তখন তো আর দাদা ওরা টাকাটা কি করবে গাড়ি টাড়ি ঢুকানোর জন্য।
সেরকম কোনো ব্যাপার ছিল না,
তা আমি ওই জন্য আগে থেকে গাড়ি টাড়ি ঢুকে রেখে দিয়েছি, যদি ঘুম না ভাঙে কালকে সকালে একবার উঠবো, কি আছে।
তো বেশ ভালোই লাগলো খেয়ে, আমরা একবার ট্রাই করবো পরে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর রোজ সকাল 10টায় আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। আর প্লিজ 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 যারা চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তো চলো, গুড নাইট, টাটা।